Hello friend, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, ঘুম থেকে উঠে আসলাম। আজকে ঘুম মানে ভিডিও করতে দেরি হয়ে গেছে, ঘুম ভাঙেনি, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। এই যে দেখো বেলা পড়ে গেছে, সূর্যটাও ডুবে গেছে, আর আমি বসে পড়েছি। ভালো লাগছে না, কেমন একটা হচ্ছে, তাই জন্য বসে পড়লাম যে দেখি কি করছে। অনেক দিন তো ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, সবাই ভালো আছে কি না তাই তোমাদের খোঁজ নিতে চলে আসলাম। আর দেখো সন্ধে সন্ধে পড়ে গেছে, ভিডিও করতে পারিনি, দুটো তিনটে ভিডিও বানিয়েছি, বানিয়ে যে বসে আছি। আর আমার স্ট্যান্ডটা দেখবে, এইখানে নতুন স্ট্যান্ড কিনে এনে দিয়েছে তোমার দাদাভাই, এই যে দেখেছো স্ট্যান্ড ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে বসে পড়েছি। খুব কষ্ট হচ্ছে, ঘুম থেকে উঠে অসহ্য লাগছে, ভিডিও বানাতে ইচ্ছে করছে না, তাই জন্য বসে আছি চুপ করে। তো ভাবলাম একটা ব্লগ বানাই যে তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো বা পছন্দ করছো কি না, দেখছো না কেন আমার ব্লগটা, আমার ব্লগ ভিডিও শর্ট ভিডিও তোমরা কেন কেউ দেখছো না, আমার ভিউজ হচ্ছে না কেন, তোমরা কি চাইছো আমার সাথে কেন এমনটা হচ্ছে, আমার ভিডিওগুলোতে কেন ভিউজ নেই, চ্যানেলটা কি আমার মনিটাইজ হবে না, তোমরা এরকম কেন করছো? সবাই আমাকে সাপোর্ট করো, তাহলে তো আমার চ্যানেলটা মনিটাইজ আমি করতে পারবো। মনিটাইজ পরের কথা, ভিউজটা তো আগে হোক, তারপর দেখা যাবে কি হচ্ছে, তাই তো? আমি চাইছি যে তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, তাহলে তো আমি এগিয়ে যাবো। তো আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না? আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কত দামি মোবাইলে ভিডিও বানাই বলো, ছবিটা কি পরিষ্কার আসছে না জানো? আমার ফোনটা ভেঙে পুরো টুকরো টুকরো হয়ে গেছে, কীভাবে ভিডিওটা বানাবো? পুরো ফোনটাই ভেঙে গেছে, ভাঙাচোরা একটা মোবাইলেতে আমি ভিডিও বানাই, জানো তোমরা।